চোর চুরি করতে এসে ধরা পড়ছে, যেই চোরটা চুরি করতে আসে সেও পাঠান, যে বাড়িওয়ালা হেও কথা কন, হেও কি পাঠান। ওসা লম্বা অনেক বড় কিন্তু বলদ। আমগো দেশে একটা ফির আছিল এই মোটা, 30 মনের উপরে ওজন, কোরআন নাই হাদিস নাই, মা ফাতেমা তার বউ লাগে, উমুকে তার ভাইরা লাগে, উমুকে তার সম্বন্ধী লাগে, আল্লাহর গজবে সে বিদায় হইছে। কথা বলেন ঠিক? এই মোটা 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 ফাটান, চোরটাও বাড়িওয়ালাটাও দুজনের শক্তি সমান সমান, টানাটানি করতেছে থানায় নেওয়ার জন্য, শক্তি পারে না, হেও একা হেও একা, চিন্তায় পড়ে গেছে যদি সাইরা দেই বদনাম হয়, চোর ধইরা সাইরা দিলাম, কি করি কি করি কি করি। ব্যাগ চেক করে দেয়, ব্যাগের মধ্যে অনেক রশ্মি আছে, একটা রশ্মি দিয়া চোরের ফাও বানছে। বাইন্দা থানায় গিয়ে বলছেন, ওসি সাহেব চোর ধরে রাখছি, পুলিশ পাঠান। ওসি জিগে চোর কই? ও এখান থেকে 4-5 মাইল দূরে। চোর পাহারা থেকে? ও পাহারাদের কেউ নাই। তাইলে না চোর ফলাই যাব? ও না স্যার, চোর ফলানোর কোনো সুযোগ নেই। কি জন্য? যেই ফাও দিয়া চোর দৌড় দিব এই ফাও বান্ধা। ওসি সাহেব বলেন হাত বানছেন? আমনে আর এক মাথা খারাপ, হাত বানবো কি জন্য? দৌড় দিব ফাও দিয়ে, ফাও তো বান্ধা। ওসি কয় দৌড় মিয়া, হাত খোলা থাকলে ফাও ছুটানোর সম্ভাবনা আছে, আপনার জ্ঞান বুদ্ধি কম তো মাথায় ধরে না, হাত খোলা থাকলে ফাও ছুটানোর সম্ভাবনা আছে। ও স্যার আপনি শিক্ষিত মানুষ, দুনিয়ার ফেস, আমরা সহজ সরল মানুষের তো ফেস নাই, তো চলেন চোর আছে, বুঝলেন কেমনে? বা হাত খোলা থাকলে যে ফায়ার বান ছুটানো যায়, এটা যখন আমার মাথা ঢুকে নাই তার মাথা তো ঢুকতো না, আমিও ফাটান তেও ফাটান, দুটোটার গোষ্ঠী এক। কথা কন ঠিক নি? পুলিশ গিয়া দেখে যে ঠিকই চোর বসা, দুই চারটা বাড়ি দিয়ে এই মগার ঘরের মগা, ফলে এই যে তুই থানার মধ্যে নিয়ে তো ফিটে চোরকা উঠে ফেলবো, বসে রয়েছ কা? ও স্যার জামু কেমনে ফাওনা বান্ধা, আরে হাত না খোলা ছিল। কয় ইন্না লিল্লাহ, এটা তো আমার মাথায় ঢুকে নাই। এখন ফাটান বলে স্যার বলছি না, আমিও ফাটান তেও ফাটান, আমার মাথার যখন ঢুকে নাই তার মাথা তো ঢুকতো না, দোনোটার গোষ্ঠী এক, দেশ এক, খেস এক, কাজে আমার চিন্তা তার চিন্তা এক। কথা বলেন ঠিক কিনা? আজ একের পরিষ্কার বাংলা ভাষা, কোনো ফেস টেস নাই, সহজ সরল ভাষা। সুইডেনে আমার আল্লাহর কোরআন জ্বালাইয়া দিছে, এই জ্বালানিটা বাংলাদেশ আইয়া জ্বালাইয়া দেখ, তোর কলিজা জ্বালাইয়া দেওয়া হবে।
ওই ভারতে মুসলমানের বিরুদ্ধে কথা বলছে, এই কথাটা নোয়াখালী জমিন আইসে বইলা দেখ, তোর ফিডের চামড়াও থাকবে না। আমাদের মূল কথা হলে ডাইনে বামে কি হইতেছে সেটার জন্য আমরা মর্মাহত, কিন্তু বাংলার জমিনের কোন নাস্তিক যদি তাদের সাথে তাল মিলায়া কোরআনের ব্যাপারে, নবীর ব্যাপারে, আলেমের ব্যাপারে কটূক্তি করে, তুমি যেই দেশের আমরাও সেই দেশের, তোমার প্রধানমন্ত্রী যে আমার প্রধানমন্ত্রী সে, তুমি যেই দেশের ডাইল ভাত খাও আমরা ওই দেশের ডাইল ভাত খাই। ওই বেটা যেমন বলছে তুইও ফাটান আমিও ফাটান, তুইও বাঙালি আমরাও বাঙালি, তোরে সোজা করার ক্ষমতা 100% আছে, 100%।